সবাইকে বাংলাদেশের ভ্রমণ বিষয়ক প্রথম ডিজিটাল মিডিয়া চেক ইনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের চেক ইনের পক্ষ থেকে যে ফটো কন্টেস্ট 2024 অনুষ্ঠিত হয়েছিল সেটির পুরস্কার বিতরণী এবং পাশাপাশি আমরা একটা কন্টেন্ট ক্রিয়েশনের উপর ওয়ার্কশপ করেছি।
চেক ইনের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমার খুব ভালো লেগেছে। আমি জাজমেন্ট করতে বসে আমি দেখেছি অনেক ভেরিয়েশন আসছে ছবিতে, প্রফেশনাল, নন প্রফেশনাল, এবং কিছু ছবির টেকনিক্যাল ফল্ট আছে, কিন্তু অ্যাস্থেটিক ভ্যালু অনেক সুন্দর।
আমি বিভিন্ন টেলিভিশনে কাজ করেছি, বেশ কিছুদিন যাবৎ কন্টেন্ট তৈরির সাথে আছি। সেখান থেকে আপনাদের সাথে আসলে এটা আমি বলবো কোনো ক্লাস না, কিছু এক্সপিরিয়েন্স শেয়ারিং এবং আপনাদের কাছ থেকে কিছু কথা শোনা, কিছু কথা বলা। আপনার জীবনকে, আপনার গল্পকে, আপনার প্রতিদিনকে, আপনার প্রতিদিনের ঘটনাকে যত সহজে আপনি বলতে পারবেন তত ভালো কন্টেন্ট মেকার আপনি।
চেক ইনকে অবশ্যই ধন্যবাদ এই ছবি আমাদের জন্য এই কন্টেস্টটা আয়োজন করার জন্য, এগুলো আমাদেরকে আরও ইন্সপায়ার করে সামনে আরও ছবি তোলার জন্য।
চেক ইনের মাধ্যমে পেশাতে এই ফটোগ্রাফিকে পেশাতে নিতে পারবো।
ছোটোবেলা থেকেই একটা ছবির প্রতি অনেক মায়া এবং ভালোবাসার কাজ করে, সেই দিক থেকে আমি এই চেক ইনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করি।
Check in প্রেজেন্টস একটা ওয়ার্কশপের আয়োজন করেছিল কন্টেন্ট ক্রিয়েশনের উপরে। এই ওয়ার্কশপে পার্টিসিপেট করে অনেক ভালো লাগছে, অনেক কিছু শিখতে পেরেছি।
যদি কেউ ছবি তুলতে ভালোবাসে এবং ছবি তুলে ভালোবাসার তার পরবর্তী প্রসেসগুলো কি হবে, তার স্টোরি টেলিংটা কিভাবে হবে, এভরিথিং অ্যাকচুয়ালি এই ওয়ার্কশপ থেকে আমরা আসলে শিখেছি।
Check In এর সাথে আমাদের অনেক আগে থেকেই, যখন শুরু হয়েছে তখন থেকে আমাদের খুব ভালো সখ্যতা ছিল। তো আশা করছি এরকম আরও হবে আমাদের ইউনিভার্সিটি কালচারাল ক্লাবের সাথে Check In আমরা আরও অনেক বেশি কোলাবোরেশন করব, আরও অনেক অনুষ্ঠান আয়োজন করব।
এই কন্টেস্টের মাধ্যমে আমরা আমাদের ছবিগুলো উপস্থাপন করতে পেরেছি এবং প্রদর্শন করতে পেরেছি, এটা আমার কাছে একটা বড় পাওয়া।
আমি চেক ইনের ফটো কন্টেস্টে প্রথম হয়েছি। প্রোগ্রামটি অনেক ভালো ছিল, আমি আশা করিনি আমি প্রথম পুরস্কার পাবো।
আমরা স্পেশালি চেক ইনের সাথে সম্পৃক্ত হয়েছি যে চেক ইনের এই যে চিন্তাভাবনা, তারা মার্কেটে যেহেতু নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন, চেক ইন যেন আরও এগিয়ে যেতে পারে, আমরা Chuti Resort সবসময় তাদের সাথে থাকব এবং এখনও আছি। এবং ভবিষ্যতে যে রকম ট্যুরিজম নিয়ে তাদের চিন্তাভাবনা, আমাদের সাথে তাদের অনেক ধরনের সিনক্রোনাইজেশন হবে এবং আমরা একসাথে আরও বহুদূর পথ চলতে পারবো।
ফটো কন্টেস্টের মাধ্যমে আমরা বলবো যে ওভারঅল ট্যুরিজমটাকে এগিয়ে নেওয়ার জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেই উদ্যোগটাকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে এ ধরনের যে কোনো কন্টেস্ট যদি থাকে, কম্পিটিশন যদি থাকে, ডেফিনেটলি আমি বলবো যে US Bangla Airlines প্রত্যক্ষভাবে চেক ইন বিডির সাথে থাকবে।